আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। চকলেট টিম পেজের পক্ষ থেকে আমি জাকির আহমেদ সৈকত। আজকে আমি আছি কিশোরগঞ্জের একটি মুক্তমঞ্চের পাশে একটি নরসুন্দা নদীর উপর একটি ব্রিজের মধ্যে। তো আজকে এখানে একটা ছোট্ট একটি মিট আপ, এখানে হচ্ছে কিশোরগঞ্জের কিছু বড় এবং ক্ষুদ্র ইউটিউবার প্লাস হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের একটি মিলন মেলা। তো এখানে আমি কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছেন। তো পিছনে অনেকে আছে, তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর না। এখানে প্রথম দিক দিয়ে যখন শুরু করি, এই যে এই যে ড্রাইভারদেরকে দেখতেছেন, ওনারা সাধারণত একটা হাই প্লিজ, একটা হাই, যাই হোক প্রথম অবস্থা মনে শুনে নাই। তো ওনাদের কাজ হচ্ছে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করা। আর দেখেই বোঝা যাচ্ছে কতটা ইনোসেন্ট আর ওনাদের কন্টেন্ট কতটা ইনোসেন্ট হতে পারে, দেখা মতো বোঝা যাবে। আমি একটু কথা বলবো, আপনার তিনজন কি একই চ্যানেলে কাজ করেন?
জি।
আমি আমি কি নামতে জানতে পারি?
জি, আমার নাম মোহাম্মদ তানভীর।
চ্যানেলের নাম?
চ্যানেলের নাম দুনিয়ার হায়াত ফিফটি।
বাহ, অনেক সুন্দর কিন্তু নামটা সিলেক্ট করছেন। আপনাদের এই যে short film, only short film, মানে মানুষকে কিভাবে ইসলামিক মাইন্ডে ফিরিয়ে আনা যায় বা ইসলামিক কোনো মেসেজ তাদের কাছে পৌঁছানো যায়, এই রিলেটেড নিয়ে ভাইয়ারা কন্টেন্ট তৈরি করে থাকেন। ওনাদের সাথে আজকে আমার প্রথম পরিচয়, আমি ওনাদের কন্টেন্ট দেখি নাই, তবে আজকে আমি দেখবো। তো ভাইয়া, আপনাদের কন্টেন্ট পেজে আশা কি, ভবিষ্যৎ আশা কি, কত দূর পর্যন্ত যাইতে পারবেন মনে করেন?
যতটুকু আল্লাহ চায় আর কি, ইনশাল্লাহ যতটুকু যাওয়া যায় ততটুকু যাবো ইনশাল্লাহ।
আল্লাহ পাক যতটুকু নিতে পছন্দ করেন এতটুকুই যাবেন।
যে আমরা এমনি স্বাভাবিকভাবে ইসলামিক শর্ট ফিল্ম বলতে আমরা আর কি মানুষের যে ইসলামিক বিষয়গুলোকে ভুল মানে আমরা মনে করতেছি এগুলো ঠিক, আসলে মানে এগুলো ঠিক না, ভুল, এগুলো আমরা তুলে ধরি আর কি।
মানে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ চলাফেরা থাকে যেগুলো আমরা মনে করি যে ইসলামের দৃষ্টিতে এই কাজগুলো ঠিক আছে, কিন্তু ফাইনালি না, এই কাজগুলো শুদ্ধভাবে হচ্ছে না। ওনারা এই জিনিসগুলো আমাদের মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করে, তাই তো?
সিস্টেম আমরা হ্যাঁ নাটক করি।
ওকে, ধন্যবাদ। এবার এই পাশে আমাদের কিশোরগঞ্জের দুই আইকন, আমার এক ছোট ভাই আরেক বড় ভাই। বলতেই হয় বড় ভাইয়ের কন্টেন্টগুলো একদম সাদামাটা, কিছু কন্টেন্ট ইসলামিক, কিছু কন্টেন্ট মানুষের জন্য হেল্পফুল, গরিবের জন্য হিউম্যানিটি টাইপ, আর কিছু কন্টেন্ট উনি বিনোদনের জন্য তৈরি করে রাখেন। প্রথম অবস্থায় আমি একটু লিওন ভাইয়ের সাথে কথা বলতে চাই, আমার শ্রদ্ধাভাজন।
কায়ো ভাই।
তো লিওন ভাই, ওনার চ্যানেলের নাম যদি এখন আমি বলি তাহলে এটা আমার অপমান হবে, কারণ কিশোরগঞ্জে ম্যাক্সিমাম এই বাইকে অন্তত চিনেন, সেটা বাইরের চ্যানেলের জন্যই হোক আর বাইরের কিউটনেসের জন্যই হোক। যাই হোক ভাই, কিছু কি বলতে চান কিশোরগঞ্জবাসীর জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কন্টেন্টগুলো কিভাবে দেখবে, কিভাবে পজিটিভলি নিবে?
হ্যাঁ, ধন্যবাদ জানাই। আর আমি মূলত কন্টেন্ট তৈরি করি সবার সাথে, মানে আমরা আমরা যে ভিডিওগুলো তৈরি করি কিশোরগঞ্জবাসী কিন্তু অনেক খুশি, হ্যাপি, কারণ অনেক কমেন্ট পাই সুন্দর সুন্দর, সবাই বলে এরকম ভিডিও চাই। তো আমি সবসময় ইসলামিক শর্ট ফিল্ম তৈরি করি। তারপরে বিশেষ করে এখন খাওয়া দাওয়ার ভিডিওগুলো বেশি করতেছি, কারণ ফুড ব্লগটা মানে যেহেতু আমি খাবার প্রেমী, এই জন্য খাবার প্রেমী বেশি, এই জন্য খাওয়া দাওয়ার ব্লগগুলো বেশি করি।
হ্যাঁ ভাই, খাবার প্রেমী।
তারপরে তারপরে যে কিছু হেল্পিং ভিডিও আছে এগুলোও করার চেষ্টা করি। আর সবাই আমরা আজকে একত্রিত হলাম যেন ছোটো বড় যারা আছি সবাই যেন আমরা একত্রিত থাকতে পারি, সবাই যেন আমরা একটা ফ্যামিলির মধ্যে থাকতে পারি কিশোরগঞ্জে যারা ভিডিও তৈরি করি, এই জন্য মূলত আজকে আমরা একত্রিত হওয়া আর কি।
আচ্ছা, আমি একটু কথা বলি। আমি ভাইয়া কিন্তু মোটামুটি আমরা এখন এত বড় হইতে পারি নাই, তারপর আমাদের মধ্যে ভাইয়া মোটামুটি একটু ভালো জ্ঞান অর্জন করছে কন্টেন্ট নিয়ে।
হ্যাঁ, না না,
আর কিশোরগঞ্জের ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে একত্রিত করার পিছনে আজকে ভাইয়ার অবদান সব থেকে বেশি। তো আমি ভাইয়ের কাছে জানতে চাইবো, পরবর্তীতে কেউ যদি কন্টেন্ট ক্রিয়েটে আসতে চায় তাহলে সে কিভাবে আসবে, বা আপনি তাকে কি বলতে চান যে সে আসবে কি আসবে না, এটা কি ভালো হবে নাকি খারাপ হবে?
কন্টেন্টটা হচ্ছে মানে আমার সব কিছুর পাশাপাশি আর কি। ধরেন আমি একটা কাজ করতেছি, ওইটার পাশাপাশি ওইটা নিতে পারেন, কারণ অপশনাল হিসাবে, কারণ একদম এটা নিয়েই যে পড়ে থাকতে হবে তা কিন্তু না। আপনার কাজের পাশাপাশি আমি যেমন আমার বিজনেস করি, আমার একটা মোবাইলের দোকান আছে, ওই ব্যবসার পাশাপাশি আমি কন্টেন্ট তৈরি করি। তো আমার প্রতিদিন এক দুইটা কন্টেন্ট হয়ে যায়, যেমনি খুশি খুশি হয়ে যায়। তাই এই জন্য আমি কন্টেন্টগুলো আমি চিন্তা করি যারা নতুন কাজ করবে অবশ্যই আসেন, কন্টেন্টে অনেক মজা আছে, প্রচুর ঘোরা যায়, বিভিন্ন মানে একদম স্বাধীনতা আর কি।
মানে এটা বোঝাতে চাচ্ছে আমরা সাধারণত যদি লাইফে একদম পার্ট টাইম হিসাবে যদি আমরা একদম পার্মানেন্টলি যদি কন্টেন্ট ক্রিয়েটটা নেই, তাহলে কন্টেন্ট ক্রিয়েটর হয় কি উত্থান পতন আছে। তো আপনাকে কি করতে হবে, আপনার লাইফে যদি পড়াশোনা করেন ওটা কন্টিনিউ করতে হবে, বিজনেস করলে কন্টিনিউ, চাকরি কন্টিনিউ করার পাশাপাশি এক্সট্রা সময়টা আপনি কন্টেন্ট ক্রিয়েটের মধ্যে চাইলে দিতে পারেন যদি আপনার মধ্যে ক্রিয়েটিভিটি থাকে। আপনার পক্ষে টাকা ইনকাম করা সম্ভব, আপনি মানুষকে বিনোদনের মাধ্যমে নিজেও বিনোদন পাওয়া সম্ভব, বিভিন্ন জায়গা ঘোরাফেরা, মানুষের সাথে ভালো সম্পর্ক, ভালোবাসা পাওয়া সম্ভব।
অবশ্যই।
যাই হোক, ধন্যবাদ লিওন ভাই, একটা টাটা দিয়ে দেন। এইবার আসি আমাদের কিশোরগঞ্জের বুর্জ খলিফার মালিক, বুর্জ খলিফার মালিক বাবা জিদান। হ্যাঁ, আমার খুব কাছে একটা ছোটো ভাই, ব্যস্ততার কারণে এখন আমাদের তেমন একসাথে কন্টেন্ট ক্রিয়েট হয় না। একটা সময় কিন্তু আমরা একসাথে প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করতাম। তো তার সাথে প্রথম যে কথাটা বলবো, তাকে কি বলবো যে তাদের, সে তো অনেক ধনী মানুষ রে ভাই, দুবাইয়ের আধিপত্য সে আমাদের কিশোরগঞ্জ স্থাপন করে রাখছিল। ভাই, আপনার বুর্জ খলিফা কোথায় আছে এখন?
না, আসলে হয়েছে কি, এটা বুর্জ খলিফা একটা ফানি ভিডিও এটা। হ্যাঁ, খালিফা, বুর্জ খলিফা, হ্যাঁ ওইটা ফানি ভিডিও ছিল, যার কারণে আমার অনেক ফলোয়ার কমছে।
খলিফা না খালিফা ভাই? খালিফা। যাই হোক,
হ্যাঁ, তারপরে আমার হেটার্স বাড়ছে ওইগুলা ভিডিও দেয়া। তো হ্যাঁ, আমি চাইতেছি নিজের শুধরানো, বোঝানো। হ্যাঁ, মানুষ ভুল করে, তো জানেন আমার পেজ হ্যাক হয়েছে, সবাই জানে। হ্যাঁ, হয়তো বা ওইগুলার কারণে হয়েছে মানুষের কি বলবো বদ্ধ লাগছে, ঠিক আছে, যাক।
বদ্ধ লাগছে।
এখন আমি নিজের শুধরানোর ট্রাই আছি। আর আগে ভালো ভিডিও করছি, তবে হয়েছে কি মানুষ ভালো ভিডিও দেখে না, যেটা সত্যি কথা।
এইটা একটা ভালো কথা বলছো ভাই,
হ্যাঁ, মানুষ আসলে ক্রিঞ্জ টাইপের ভিডিওগুলাই বেশি দেয়, বেশি লাইক দেয়, বেশি ফলো করে। আর ফেসবুকে যারা কন্টেন্ট করে মোটামুটি সবাই কিন্তু কন্টেন্ট করে মূলত ভাইরাল হওয়ার জন্য বা টাকা ইনকাম করার জন্য। হ্যাঁ, এনে আইসা কেউ ভালো কাজের জন্য ভিডিও করে না, তো যদি ভাইরাল হওয়ার জন্যই করে, সুতরাং ভাইরাল কন্টেন্টই করে, তাই না?
ঠিক।
তো আমি যেটা বলতেছি সব কিন্তু বিজনেস। তো এনে ভালো ভিডিও করি আর খারাপ ভিডিও করি ওইটা ফেক না। আর আমি কখনো চাই না খারাপ ভিডিও করতে বা অ্যাডাল্ট ভিডিও করতে।
আচ্ছা, জিতানের ভবিষ্যৎ প্ল্যান কি এখন? আপাতত প্ল্যান কি, ভবিষ্যৎ প্ল্যান কি, ভবিষ্যতের প্ল্যানটা?
আমার কথাটি কমনে লেগে দেন মিয়া, কি আমি কি সত্যি কথা কইয়া দিতেছি?
না হান্ড্রেড পার্সেন্ট না, ভবিষ্যতের প্ল্যানটা বলো।
ভবিষ্যতের প্ল্যান বাংলাদেশে আরো কয়েকটা বুর্জ খলিফা করবাম।
একটু আগে কিন্তু বলছে যে সে ক্ষমা চাচ্ছে, আর করবে না। মানুষ কথা শয়তান এত সহজে ভালো হয় না, এটা তো তার প্রমাণ।
না কেন কেন গুলিস্তানের মালাইন না পাকিস্তানের গোয়া বেচবাম, আমাদের বাংলাদেশের কিছু ইন ইন ইনফ্লুয়েন্সারদের মতো।
এটা তন্নি না কি যেন একটা ঝামেলা হয়েছিল।
হ্যাঁ যাই হোক, <clears throat> ওইটা কথা না, কথা হইলো যে <clears throat> video করলে, ভালো ভিডিও করলে মানুষ দেখবো। অবশ্যই ভালো কিছু করছি যার কারণে মানুষ দেখছে আমার ভিডিও। হ্যাঁ তো এটাই, আমি আমি নিজের উপরে আমার কনফিডেন্স আছে যে ভালো কিছু করছি। আর যারা ভিডিও করবেন অবশ্যই নিজের উপরে কনফিডেন্স রাখবেন যে আপনি ভালো কিছু করতেছেন, একদিন না একদিন সফল হবে, মানুষের সামনে আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ।
তবে ধন্যবাদ জিদান। তবে এখানে আমার একটা কথা বলতে হয়, জিদান যে কথা বললো, জিদানের কিন্তু কন্টেন্টটা আমরা সবাই জানি যে ফানি পারপাস ছিল, এটা খারাপ নেওয়ার কোনো মানে নাই। কিন্তু আসলে আমাদের মেন্টালিটির হচ্ছে সব থেকে বড় সমস্যা। তো লক্ষ্য করে দেখেন, এই হিরো আলম সে গান কেন গায়? কারণ সে জানে যে আমার গান খারাপ, কিন্তু আমি এটা গাইলে মানুষ দেখবে। মানুষ অর্ধনগ্ন অবস্থায় কেন ভিডিও বানায়? কারণ জানে যে অর্ধনগ্ন অবস্থায় ভিডিও বানানো ঠিক না, কিন্তু এইটা বানাইলে মানুষ দেখবে, কমেন্টস করবে, লাইক করবে। আসলে সমস্যা হচ্ছে আমাদের রুচির, আমাদের রুচিটা খারাপটা চায়, তাই অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই খারাপটা নিয়ে তৈরি করে।
হ্যাঁ আরেকটা কথা বলি, আরেকটা আরে হ্যাঁ আরেকটা কথা হচ্ছে কি, আমি মানে মানুষ হাসানো কিন্তু অনেক কঠিন, কিন্তু কাঁদানো অনেক সহজ।
শুনে না আর অনেক
হ্যাঁ কাঁদানো অনেক সহজ। তো কাহিনী হচ্ছে কি, আমি একটা ভিডিও করছিলাম ভালো ভিডিও প্রবাসীদের নিয়ে, ভিডিওতে চার লাখের মতো ভিউয়ার্স হয়েছিল, ওইটার মধ্যে আপনার প্রায় নয় হাজারের মতো কমেন্ট হয়েছিল। ওর মধ্যে আমি দেখলাম কি আট হাজার কমেন্ট এই মানুষের কমেন্ট যে ভাই চোখ দিয়ে পানি আইসা পড়ছে, কাঁদছি ভাই চোখ দিয়ে পানি আইসা পড়ছে। তারপরে আমি ভাবলাম যে রে আমার ভিডিওটা দেখে মানুষ কাঁদছে, তাইলে আরও স্যাড হয়েছে, হ্যাঁ ওদের চোখের পানি চোখের পানি পড়ছে, হ্যাঁ সহ্য হলো না।
স্যার আছে, সহ্য হইলো না,
কিন্তু আমি যখন একটা ক্রিঞ্জ টাইপের ভিডিও বানাই, ওই ভিডিওতে যদি বারো তেরো হাজার কমেন্ট দেয়, সবগুলা ভিডিও যে ওদের কমেন্ট দেয় যে ভাই হাসতে হাসতে মরে গেছি, তুই পাগল, হাসতে হাসতে আমি শেষ, মানে সবাই হাসে, ঠিক আছে। তাইলে আমি যদি ভাই ওদের হাসায়া হাসাইতে পারছি, তাইলে ওইটাই আমার জন্য মানে সফলতা।
সফলতা। আসলে হাসানো কিন্তু অনেক কঠিন, ঠিক আছে। যাই হোক, এই পাশে আমাদের আরো দুজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই আছে, আমরা একটু ভাইদের সাথে কথা বলে নিব। ফার্স্ট অফ অল, ভাইয়ারা কি একসাথে কন্টেন্ট ক্রিয়েট করেন নাকি আলাদা আলাদা কন্টেন্ট ক্রিয়েট করেন? একসাথে। আপনাদের কি পেজ নাকি ইউটিউব চ্যানেল?
একটা ছোট চ্যানেল আছে বয়সের জন্য, ছোট একটা ইউটিউব চ্যানেল আছে।
ইউটিউব চ্যানেল না?
জি জি,
ওইটাতে কন্টেন্টটা কি কোনো শর্ট ফিল্ম,
এই ইসলামিক নাশিদ টাশিদ করা হয়।
মানে গজল গায়কে আপনি না কি উনি, না দুজনেই আপনি?
জি জি, আমি গাই, জি আমি গাই।
আচ্ছা, আমরা কি ছোট্ট একটা কলি শুনতে পারি?
হ্যাঁ শোনা যাবে।
শিওর।
মনের আকাশ ডেকে গেছে কালো মেঘের ছায়া, সুখের পিছু ছুটে ছুটে হয়নি আজও পাওয়া। মনের আকাশ ডেকে গেছে কালো মেঘের ছায়া, সুখের পিছু ছুটে ছুটে হয়নি আজও পাওয়া।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়াকে। মানে পারফেক্টলি উনি যে মানে আমি কি বলবো, বলার ভাষা নাই। আসলে আমাদের কিশোরগঞ্জে এত ভালো একজন ইসলামিক শিল্পী কিন্তু আছেন, তো আমরা চাইলে কিন্তু ওনার এই প্রতিভাটাকে সবার সামনে কিন্তু আমরা তুলে ধরতে পারি। উনি কিন্তু চাইলে সবার সামনে নিতে পারবে না। ওনার কাজ হচ্ছে ভালো মানের একটা কন্টেন্ট তৈরি করা, আমাদের কাজ হচ্ছে ভালোটাকে বিবেচনা করে সবার সামনে ওই ভালোটাকে উপস্থাপন করা। ভাইয়া, আপনার চ্যানেলের নামটা একটু আরেকবার।
বয়সার জুনায়েদ, বয়সার জুনায়েদ, জুনায়েদ।
বয়েস আর জুনায়েদ। অবশ্যই ইউটিউবে বাইয়েরকে যদি পছন্দ না, বাইয়াকে না, বাইয়ের গজলটাকে যদি পছন্দ হয়ে থাকে, বয়েস আর জুনায়েদ লিখে সার্চ করবেন। সার্চ করে কিন্তু অবশ্যই ইনশাল্লাহ দেখতে পারেন। আমিও আজকে রাতে গিয়ে বাইরেটা দেখবো, অনেকগুলো গজল আমার ভালো লাগছে, ইনশাল্লাহ সাবস্ক্রাইব মাস্ট করে দিব যদি আমি চ্যানেলটা খুঁজে পাই। তো এদিকে আমাদের আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা একটু কথা বলে নিচ্ছি এই পাশে। আমরা কি কন্টেন্ট ক্রিয়েটর? লিয়ন ভাই আমাদের, ও রে, ও অনেকে আমরা এখন একসাথে হয়ে গেছি। ভাইয়া, আপনার চ্যানেলটার নাম?
এরা একসাথে কাজ করে।
আমার একসাথে কাজ করে।
যাই হোক, আজানের জন্য ব্লগটা আমাদের একটু স্টপ ছিল, তো আমরা কথা বলে নিচ্ছি ভাইয়ের সাথে। ওনারা যারা দেখতেছেন সবাই একটা টিমেই কিন্তু কাজ করেন, একটা চ্যানেল নিয়ে কাজ করেন। আপনাদের চ্যানেলের নামটা কি? ফাহিম, ফাহিম ইসলাম না?
জি জি।
ফাহিম ইসলাম। তো অবশ্যই ওনাদের ওনাদের কিন্তু কন্টেন্টগুলো তেমন দেখা হয় না, তবে ওনাদের সাথে পরিচয় যতটুকু জানতে পারলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করে আপনারা ফাহিম ইসলাম লিখে সার্চ করলে ইউটিউবে কন্টেন্টগুলো দেখতে পারবেন। তো সবাই একসাথে একটা টাটা দিয়ে দেন, আমরা ব্লগটা এখানে শেষ করে দেবো। আমরা একটা সুন্দর একটা শর্ট নিয়ে নেই এইখান থেকে, ভালো লাগবে। যারা আছে সবার এই সোনা মুখা মুখটা একবার দেখা দিলাম আমরা। হ্যাঁ, এই প্রত্যেকটাই হচ্ছে কিশোরগঞ্জের কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। এইটা হচ্ছে আমাদের হ্যাট।
হ্যাঁ,
তারপরে যাই আমাদের সব থেকে ধনী ব্যক্তি, তারপরে যিনি আছেন অবশ্যই রেসপেক্টেবল পার্সন, ওনার বয়স অনেক সুন্দর। তারপরে উনি সাথে আছেন, একই চ্যানেলে কাজ করেন। আর ওনারা আছে ইসলামিক শর্ট ফিল্ম নিয়ে কাজ করেন, আমাদের বাংলার মানুষকে কিভাবে ইসলামিক মাইন্ডের সঠিক উপায়ে ফিরিয়ে আনা যায়। তো সবাই যদি একটু হাতটা দিয়ে দিতেন, শেষ করে দিতাম।
তিনজন পিছিয়ে আছে, তিনজন আছে।
কই ও রে, আমাদের আমাদের
দৌড় দেও, দৌড় দেও, দৌড় দেও, দৌড় দেও। এটা কি চিহ্ন দেও তুমি হুজুর হইয়া?
আমাদের আরো তিনজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তাদেরকে ক্যামেরা বন্দি করতেই হবে। এই পাশে আসি, একটা শেষ করে দিচ্ছিলাম। আপনার তিনজন কি একই চ্যানেলে কাজ করেন নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা।
আচ্ছা, এই যে লোকটা, সে তামিল থাকার কথা, তাকে তামিল ইন্ডাস্ট্রি খুঁজতেছে, আর সেই বাংলাদেশের কিশোরগঞ্জে কি করে? হ্যাঁ, এই চেহারা নেই নাকি?
হুম।
ভবিষ্যতের স্বপ্ন কি?
তাহলে ওনারা বলো আমাদেরকে কষ্ট করে।
ভবিষ্যতে স্বপ্ন হচ্ছে ব্লগার হওয়া, কারণ আমার আহ, সম্পূর্ণ ইচ্ছা যে ট্রাভেল ব্লগার হওয়া। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার পেজ না না ওইরকম কোনো ইচ্ছা নাই, আহ, যদিও আমি মাদ্রাসার স্টুডেন্ট, তো ওইটা তো আমার থাকবেই না।
নায়ক হওয়ার ইচ্ছা নাই? ও আচ্ছা আচ্ছা, পজিটিভ মাইন্ডে ব্লগ করাটাই সব থেকে।
তো যাই হোক, আহ, সবাই আমার পেজটি ফলো করবেন।
পেজের নামটা?
হ্যাঁ হ্যাঁ এটাই। আর এস সাব্বির ইংলিশ, হ্যাঁ আর এস সাব্বির।
আরে সাব্বির। তো এখানে সবাই একসাথে আছি ভাই, একটা হাত দিয়ে দেন, টাটা শেষ করে দিচ্ছি।